নমস্কার দর্শক বন্ধুরা, এই মুহূর্তে বাঘাযতীন পার্কের সামনে থেকে সরাসরি আমরা আপনাদের সাথে জুড়ে গিয়েছি এবং শিলিগুড়ির গর্ব রিচা ঘোষকে সংবর্ধনা জানানোর জন্য যে রেড কার্পেট পাতা হয়েছে, সেখানে কিন্তু এই মুহূর্তে তার আসারই অপেক্ষায় রয়েছে আপামর শিলিগুড়িবাসী। এবং ধীরে ধীরে কিন্তু ভিড় কিন্তু বেড়ে চলেছে এবং ঠিক বাঘাযতীন পার্কের সামনে সেই লাল গালিচা পাতা রয়েছে, সেখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে অপেক্ষায় রয়েছে সেই লাল গালিচা রিচা ঘোষের। কতক্ষণে তিনি আসবেন এখানে? শিলিগুড়ি বাঘাযতীন পার্কের সামনে থেকে সরাসরি সেই ছবি আপনাদের তুলে ধরছি উত্তরবঙ্গ সংবাদের ফেসবুক লাইভে। দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু দেখছেন এই মুহূর্তে সেই লাল গালিচা রিচার অপেক্ষায় কিন্তু অপেক্ষারত। দুপাশে কিন্তু ব্যাট হাতে পুরো দস্তুর ক্রিকেটীয় পোশাকে সাজসজ্জায় জার্সি গায়ে
সময়ের অপেক্ষা, আমরা
খুদে ক্রিকেটাররাও কিন্তু রিচার অপেক্ষায় অপেক্ষারত রয়েছে।
আপনারা
এবং শিলিগুড়ির বাঘাযতীন পার্কের সামনে থেকে সেই ছবি কিন্তু আমরা তুলে ধরছি।
অভিনন্দন যারা
খুদে ক্রিকেটারদের কিন্তু
আমরা খবরে মাতৃ থেকে শুরু করে গণেশ কুণ্ডু, ঋদ্ধিমান সাহা,
খুদে ক্রিকেটারদের কিন্তু উচ্ছ্বাসও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে।
আরো অনেক মুকুট
জুড়ে থাকুন আমাদের সাথে প্রতি মুহূর্তের আপডেট।
তার সঙ্গে
শিলিগুড়ির গর্ব রিচা কতক্ষণে আসেন তার অপেক্ষায় কিন্তু রয়েছে আপামর শিলিগুড়িবাসী।
পেয়ে গেলাম।
এবং এই মুহূর্তে শিলিগুড়ির বাঘাযতীন পার্কের সামনে যে লাল গালিচা পাতা হয়েছে, সেখান থেকে কিন্তু আমরা সরাসরি এই ছবি তুলে ধরছি উত্তরবঙ্গ সংবাদের ফেসবুক লাইভে। জুড়ে থাকুন দর্শক বন্ধুরা আমাদের সাথে, প্রতি মুহূর্তের আপডেট আমরা আপনাদের সামনে তুলে ধরবো সবার আগে এক্সক্লুসিভ, শুধুমাত্র উত্তরবঙ্গ সংবাদের ফেসবুক লাইভে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন নিরাপত্তা যাতে আটাসাটা হয় সেই দেখতেও কিন্তু এই মুহূর্তে শিলিগুড়ির মেয়র গৌতম দেব তিনি কিন্তু পৌঁছে গিয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন। এবং সেই ছবি আমরা কিন্তু উত্তরবঙ্গ সংবাদের ফেসবুক লাইভে সরাসরি তুলে ধরছি আপনাদের সামনে। শিলিগুড়ির মেয়র গৌতম দেব এই মুহূর্তে কিন্তু পৌঁছে গিয়েছেন।
একটা জায়গায় দাঁড়ান please, don't spoil this red carpet. চলুন আপনারা ওখানে গিয়ে দাঁড়ান, একটা জায়গায় চলুন।
আপনারা কিন্তু দেখলেন এই মুহূর্তে শিলিগুড়ির যে মেয়র তিনিও কিন্তু পৌঁছে গিয়েছেন এবং প্রশাসনও কিন্তু পুরোদস্তুর চেষ্টা করছে পুরো আইন শৃঙ্খলায় যাতে কোনো ফাঁক ফোকর না থেকে যায় সেই ব্যাপারটি দেখার জন্য কিন্তু পুরো দস্তুর ব্যবস্থাপনা করা হয়েছে এবং পুরো আপডেট।